বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে পুরো হলদি নদীর পাড়ে আমরা কিন্তু উপস্থিত। তো আমার সাইডেই দেখতে পাচ্ছেন নদী, এই হচ্ছে হলদি নদী। নদীর ওই পাড়টাতে আছে হলদিয়া এবং ঠিক তার অপোজিটে এই পাড়টাতে আছে নন্দীগ্রাম। দাদা কিন্তু ছাগল ফার্মটা করছেন প্রায় 1 বছর ধরে। উনি কিন্তু অন্য প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, LNT-তে উনি কিন্তু চাকরি করেন, কিন্তু তার সত্ত্বেও কিন্তু ওনার স্ত্রী কিন্তু এই ফার্মটা দেখাশোনা করে। ব্ল্যাক বেঙ্গল একটা এবং ক্রস ব্রিড 6টা নিয়েই কিন্তু ওনার ফার্মটা শুরু। আজকে কিন্তু 35 থেকে 40টা ওনার ফার্মে কিন্তু ছাগল আছে এখন। বিভিন্ন তথ্যগুলো কিন্তু দাদার কাছ থেকে তুলে ধরবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। যারা চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে অতি অবশ্যই অনেক তথ্যই পাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো নমস্কার দাদা, তো প্রথমে জানতে চাইবো যে আপনার ঠিকানাটা একটু বলুন।
নমস্কার। ঠিকানা নন্দীগ্রাম, দীনবন্ধুপুর, পঞ্চখণ্ডে জালপাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মানে যদি কেউ হয়তো ধরুন বাজকুল থেকে আসতে চায় বা কেউ যদি হাওড়া থেকে আসতে চায় তখন কিভাবে আসতে পারে?
হাওড়া থেকে আসতে পারবে। নন্দীগ্রাম থানাকে না ঢুকে যে টেঙ্গুয়ার যে মোড় আছে, টেঙ্গুয়ার মোড় থেকে 4 কিলোমিটার হচ্ছে পূর্বতে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
এলে বাসুলিমায়ের মন্দির আছে, ওই মন্দিরের কাছাকাছি বাড়ি।
হুম হুম, আচ্ছা আচ্ছা। কতগুলো ছাগল আছে এখন আপনার ফার্মে?
এখন 35খানা আছে।
কোন কোন প্রজাতির ছাগল আছে?
তোতাপুরি আছে, বিশেষ করে প্রথমে হচ্ছে ব্ল্যাক বেঙ্গল, তারপরে ক্রস বিট শুরু করেছিলাম।
হুম হুম, না ব্ল্যাক বেঙ্গল দিয়েই শুরু করেছিল। হ্যাঁ, কতগুলো দিয়ে শুরু করেছিলেন?
ওই প্রথমে ওই একটাই ধাড়ি ছিল প্রথমে, ওই একটাই ধাড়ি প্রথম ওই।
আচ্ছা আচ্ছা, না এটাই ছিল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবার ও হচ্ছে 3টা বাচ্চা দেয়।
আচ্ছা,
তারপরে হচ্ছে আমি ক্রস বিট দু একটা কিনি।
হুম হুম,
সিরোহি জাতের ওই বাচ্চাটা আছে, ওর মাটা হচ্ছে কারেন্ট শর্ট খেয়ে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপর এই হচ্ছে ক্রস বিটে চাষ করছি, মানে
আচ্ছা। তো প্রথম হচ্ছে ব্ল্যাক বেঙ্গল একটা দিয়ে শুরু করেছিলেন, তারপরে ক্রস ব্রিড যখন কিনলেন তখন কতগুলো কিনলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনখানা তিনখানা, তারপরে তিনখানা, ছখানা মোট কিনেছি,
তিনখানা দিয়ে। ছখানা থেকে এখন 35খানা।
35খানা হয়েছে
ও আচ্ছা আচ্ছা, এক বছরের মধ্যে যে ছখানা যে কিনেছিলেন সেগুলো কি মা ছাগল ছিল না ছোট বাচ্চা ছিল?
এক বছরের মধ্যে। না মা ছাগল না, তিনখানা ছোট্ট ছাগল ছিল, তিনখানা মা ছাগল ছিল।
আচ্ছা, এই ছাগল চাষে আসা কিভাবে আপনার?
প্রথম তো আমার ট্রলার ব্যবসা ছিল।
হুম
ট্রলার তো করোনার সময় থেকে তারপরে একটু ট্রলারটা বন্ধ হয়ে যায় পরপর।
হুম, আচ্ছা আচ্ছা, মানে এই যে হলদি নদী আছে এতে এই হচ্ছে মাল
এখনো ট্রলার আছে, কিন্তু ওই হলদি নদী থেকে সাগরে যেত, না হলে হচ্ছে এ থেকে হাওড়া থেকে সাগরে যেত মাল।
হুম। ও আচ্ছা, কি কি মালটাল?
ইট বালি চিপস। একটা আমার বডিতে একটা ছিল 17,000 মাল পড়তো, একটা 20,000 মাল পড়তো।
ও আচ্ছা, মানে ইট ইট।
ইট ইট দোকানে একখানা বিক্রি করে দিচ্ছি, একখানা এখন তৈরি আছি।
ও আচ্ছা আচ্ছা। ও, এখনো এখনো কি ট্রলার চলে?
তারপরে না, এখন চলেনি, বন্ধ হয়ে আছে।
ও।
তারপরে হচ্ছে ফিশারি করছিলাম, ফিশারি প্রায় 2-3 বছর করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ। হুম।
ফিশারিতে তেমন প্রফিট বলতে প্রফিট আছে, কিন্তু রক্ষণ সুদা আছে,
মানে ওটাকে তো একদম ধরে বসে থাকতেই হবে।
বসে থাকতে হয়।
হুম।
তারপরে এই ফিশারি চাষ ছেড়ে দিয়ে
কটা ফিশারির পয়েন্ট কটা ছিল?
4খানা পয়েন্ট ছিল।
ও আচ্ছা আচ্ছা।
তারপরে দেখলাম না ফিশারিতে তো হবে নি, অনেক টাকার ব্যাপার, অনেক কিছু এ।
হুম হুম।
তারপর ওই ছাগল বাড়িতে,
মানে আপনার আশেপাশে এলাকায়ও কি ফিশারি চাষ আছে?
হ্যাঁ এই তো আছে, ওই সামনে ফিশারি চাষ আছে, অনেকে বন্ধ করে দিয়েছে, দু একটা চলছে এখন বর্তমান।
হুম। আচ্ছা আচ্ছা। তো সেইখান থেকেই ফিশারি চাষে এসেছিলেন।
এসছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে ফিশারি চাষের সুবিধা নয়, মানে প্রচুর অকশন হয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম হুম
তারপরে দেখে বাড়িতে একটা ছাগল ছিল, আমি দেখলি একটা ছাগল থেকে চাষ হয়, একটা ছাগল ছিল, একটা ছাগল থেকে দেখলাম না 3টা বাচ্চা দেয়।
হুম হুম। মানে বাড়িতে যেমন ভাবে চাষ করা হয় সেরকম হয়। হুম হুম
প্রথম বছর দেয় 3টে খাসি, দ্বিতীয়বার দেয় আবার 3টে খাসি।
হুম হুম হুম
যেখানে দেখলাম যে খাসি হোক পাঁঠি হোক, ধরো খাসিটা একটু রেট বেশি, কিন্তু পাঁঠি হলে তো 2,000 টাকাও বিক্রি হবে।
হুম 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 হুম
তা দেখলাম গড়ে যে ওই একটা ধাড়ির মধ্যে দেখি না আমি বছরে 3টে 3টে 6টা খাসি পাইছি।
হুম হুম।
খাসি পাইতে দেখি না যেমন তেমন করে 40,000 টাকার উপরে হয়েছে। তখন ভাবলাম যে একটা ছাগলে যদি আমি 40,000 টাকা লাভ করতে পারি, ব্ল্যাক বেঙ্গল ছিল, তবে তার সঙ্গে আরো দু একটা ছাগল কিনতে পারি, তবে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ, ওটা ব্ল্যাক বেঙ্গলই ছিল। হুম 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 হুম। যে ক্রস গুলো এনেছিলেন সেগুলো কোন প্রজাতির ছিল?
প্রজাতি বলতে যমুনাপাড়ির ক্রস আর হচ্ছে ওই মুন্নি ক্রস ছিল।
হ্যাঁ। হুম হুম
এবার ক্রস বিটের নিয়েছিলাম, তারপর দেখলাম যে ক্রস বিটেও সুধা খারাপ নয় মোট।
হুম। তো আপনার ব্রিডার এখন ফার্মে কতগুলো আছে?
হ্যাঁ দুখানা ছিল।
হুম হুম। এটা হচ্ছে তোতাপুরের ব্রিডার এখন আছে। আর সেটা সেটা যখন প্রথম ব্রিডারটা কি হলো সেটা?
এটা বলতে সেটা বিক্রি করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
এটা বর্তমান আছে, কোনো অসুবিধা নেই।
হুম হুম।
এ দু দাঁত চার দাঁত হয়েছে মনে হটে।
আচ্ছা, চারটা দাঁতের ব্রিডার।
4 দাঁত হয়েছে।
হুম। তাহলে এটাও বাচ্চা অবস্থা থেকেই আপনি কিনেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত কত মাস আগে এটা কিনেছিলেন?
তখন ধরো না এ যখন কিনি তখন দাঁত হয়নি, 6-7 মাসের বাচ্চা কিনেছিলাম,
হুম। আচ্ছা আচ্ছা। তারপরে কতদিন আপনার ফার্মে আছে এটা?
1 বছর।
এক বছর আছে।
হুম হুম হুম।
হুম। আর হচ্ছে মা ছাগল কোনগুলো আছে এখন?
মা আছে, দেশি আছে।
হুম
আচ্ছা, ক্রস বিটের বলতে ক্রস বলতে 2-3টা যমুনাপাড়ি ক্রস আছে, এবার অরিজিনাল হচ্ছে তোতাপুরিও আছে।
হুম হুম।
আর হচ্ছে আর একটা ওই ক্রস বিটে অনেকগুলো আছে।
আচ্ছা আচ্ছা।
ক্রস বিটে খারাপ নয়, ব্যাপারটা কি ব্ল্যাক বেঙ্গলের বাচ্চাগুলো একটু ছোট হয় আর সময় লাগে গ্রোথ হতে, আর ক্রস বিটে হইলে কি একটু তার গ্রোথটাও শীঘ্র এসে যায়, তার থেকে ডবল হয়ে বাচ্চাটা ফিগার দাঁড়ায়।
হুম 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 হুম। সময় সময় লাগে একটু গ্রোথ হতে। হুম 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 হুম। আচ্ছা, এই যে আপনার যে ক্রস ব্রিড গুলা, এগুলা হচ্ছে বছরে কটা করে বাচ্চা দেয়?
আর দুটো করে বাচ্চা দিবি। ওই ব্ল্যাক বেঙ্গল যে সময় হিট হবে সে সময় একসঙ্গে হিট হয়, একসঙ্গেই বাচ্চা দেবে।
দুটো করে। ও, মানে বছরে দুবার করে হিট হয়, মানে তোতাপুরি বা হচ্ছে ক্রস?
হ্যাঁ, না তোতাপুরিটা দেরি হবে, তোতাপুরি ধরো না বাচ্চা হওয়ার প্রায় 4 মাসের পরে হিট হবে।
আচ্ছা, আর কোনটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গলই দুটো করে বছর?
ব্ল্যাক বেঙ্গল আর ক্রসবিট যত আছে 2 মাসের যদি মানে হিট হওয়ার কারণ আছে, যদি বিডার যদি কাছে থাকে সে অটোমেটিক হিট চলে আসবে, হিটে চলে আসবে।
হুম হুম। আচ্ছা।
আর না যদি বিরাট কাছে রাখো, তুমি হিট আসছে তুমি জানতে পারবে না, রাতে চলে যাচ্ছে 4 মাস 5 মাস চলে যাচ্ছে, তো মনে হয় যে না ভিড়া ওই হিট আসেনি হিট আসেনি, কিন্তু হচ্ছে বিডার যদি কাছে থাকে হিট চলে আসবে অটোমেটিক।
হুম। আচ্ছা, এই যে ব্রিডারটা, এটাকে এক্সট্রা কিছু খাওয়ান কিনা?
না এসটা বলে কিছু নেই, এও তাদের সঙ্গে থাকে, এও তাদের সঙ্গে একসঙ্গে থাকে, ছাড়াও থাকে, একসঙ্গেই থাকে না।
হুম। মানে দানা টানা কিছুই খাওয়ান না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে দাদার যে ব্রিডারটা, সেটা কিন্তু এক্সট্রা কোনো খাবার নেই বা দানা যে শস্য সেগুলা না দিয়েও শুধুমাত্র চড়িয়েই দাদা কিন্তু খাওয়াচ্ছেন বা গ্রেজিং করেই খাওয়াচ্ছেন দাদা। তো তাতেও কিন্তু ব্রিডারের সাইজটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দরভাবে সাইজটা এসছে। তো এমনি দানা শস্য না দিয়েও কিন্তু দাদা কিন্তু ব্রিডারটাকে ভালোভাবে মেনটেন করতে পারছেন।
এই যে একটা মা ছাগল দেখো, এই মা ছাগলটা প্রথম বাচ্চাটা ওইটা হচ্ছে 8 মাসের বাচ্চা।
দুটাই হচ্ছে মাছ। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এটা হয়ে গেল হচ্ছে একটা 1-1.5 মাসের বাচ্চা হয়ে গেল,
আচ্ছা আচ্ছা। মানে এটা এর বাচ্চা।
এরই বাচ্চা। আর এটাও ওরুর বাচ্চা,
এটা এটা কোন প্রজাতির ছাগলটা এটা?
একটা ক্রস বিট একটা ঘরের পাশে কিনেছিলাম, এবার বলেছে ক্রস বিট, এবার কি যাত্রা তো আমি জানি না ঠিক মতো।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা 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 আচ্ছা।
এবার ক্রস বিট একে যখন নেই তখন হচ্ছে ধরো না ঘরের পাশে কিনেছিলাম 8,000 টাকায়, তখন গাভীন ছিল, ওইটা বাচ্চা হয়েছিল প্রথম বাচ্চাটা, প্রথম বাচ্চা হয়, দ্বিতীয় বাচ্চা এটা হয়।
হুম হুম। ও, এই বাচ্চাটা প্রথম আর। ও আচ্ছা আচ্ছা। হুম। তাহলে এটাও প্রথম যখন ক্রস কিনেন তার প্রথম মা এটাও ছিল।
তাতে বোঝা গেল যে এটা হ্যাঁ, তাতে হ্যাঁ
যে 6টা কিনেছিলেন তার মধ্যে 3টে যে মা ছিল তার মধ্যে এটাও।
এটাও ছিল।
আচ্ছা।
এবার ব্যাপারটা কি, ওই বাচ্চাটা যদি আমি বেশি দাম ধরি নাই, ওই বাচ্চাটাকে আমি ধরেছি এখন 8,000 টাকা বলো, তবে আমি 8,000 টাকা একটা বাচ্চা আমি কিনেছিলাম, 8,000 টাকা, ওটা এক বছরের মধ্যে ওটাও পেয়েছি, এটাও পেয়েছি।
হুম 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 হুম। হুম হুম। মানে এই যে বাচ্চাটা, হ্যাঁ, এটাও প্রথম পেয়েছিলেন, তারপরে এটারও সাইজটা বেশ সুন্দর এসেছে।
এই বাচ্চাটা প্রথম পেয়েছিলাম এটা। তবে হ্যাঁ, এটা যদি আমি 8,000 টাকা আমি বিক্রি করতে পারি এখন, তবে আমি মায়ের দামের হয়ে গেল, তবে মাও থাকলো, একটা বাচ্চা থাকলো।
হুম হুম হুম। তাহলে মা ছাগলটা হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ।
এক বছরের মধ্যে আমি মাটাও পেলাম, প্রথম একটা, দ্বিতীয় একটা।
কটা বাচ্চা দিয়েছিল প্রথম ওটা? দ্বিতীয় একটা দিয়েছিল। আচ্ছা। হুম।
এই যে একটা ছাগল দেখো, এটা হচ্ছে দেশি ছাগলের বাচ্চা।
আচ্ছা।
এর মাকে দেখলে বুঝতে পারবো না যে এ দেশি ছাগল, মানে একদম ছোট কুরকুরে বাচ্চা, কিন্তু বিডারটা তোতাপুরি ছিল বলে তার বাচ্চার কোয়ালিটিটা আলাদা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও বাচ্চার কোয়ালিটিটা সাইজটা ভালো।
একে মাকে দেখলে বুঝতে পারবি যে তার বাচ্চা বলে, তার মায়ের ফিগার মানে এর থেকে আর কমা হবে।
হ্যাঁ। ও।
কিন্তু তার বাচ্চাটা দেখছো তো ফিগারটা সুন্দর ফিগার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এটা হচ্ছে প্রথম আমার ব্ল্যাক বেঙ্গল, 3টে করে বাচ্চা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাচ্চার কোয়ালিটি এই যে প্রথম এই যে দিন চারেক আগে 3টে খাসি দিয়েছি আগে 24,000 টাকায় 3টে খাসি, এরই বাচ্চা বিক্রি করে দিয়েছি 3টে খাসি 24,000 টাকা।
আচ্ছা আচ্ছা। ও ও আচ্ছা, বিক্রিও করে দিয়েছে।
আবার 3টে খাসি আছে, তারপরে আবার 2টো পাঁঠি।
আচ্ছা আচ্ছা। ও
আগে 4টে করে বাচ্চা দিত, তারপর 3টে করে বাচ্চা দেয়াটি।
ও আচ্ছা।
এখন
এটা কতবার বাচ্চা দিল এটা?
এটা হচ্ছে 8 ব্যাঁ হয়েছে, 8 বার বাচ্চা।
বাবা।
এই তো আমার কাছ থেকে এসে 4 বার বাচ্চা দিচ্ছে।
ও।
এই তো বাচ্চা ধর না 2 মাস হয়েছে, 1.5 মাসের গাভী।
হ্যাঁ। ও 15-20 দিনের মধ্যে আবার পুনরায় হচ্ছে গাভিন হয়ে যায়।
এই বাচ্চাটা দেখছো কত ছোট, আবার প্রেগনেন্ট চলে এসেছি। এই তো বাচ্চাগুলো কত ছোট, এটা হচ্ছে তার শরীর দেখছো তো, আবার এ হয়েছে।
হুম হুম হুম। এটাই হচ্ছে আপনার প্রথম ফার্মের প্রথম।
ফার্মে প্রথম হচ্ছে ছাগল। এটা আমার খরচ বলতে ভ্যাকসিনও দেওয়া হয়নি, তবে ভ্যাকসিন দেওয়া প্রয়োজন।
আচ্ছা। হুম,
ডাক্তারকে ফোন করেছি, আসবে ভ্যাকসিন দিতে।
আচ্ছা আচ্ছা।
এক বছরে এখন ভ্যাকসিনও দেওয়া হয়নি।
ও, ভ্যাকসিন না দিয়েও
আর ঔষধপত্র তো টোটালি মানে মেন সামান্য, মানে ঠিক বর্ষাটা যাবে আর শীতটা ঢুকবে সেই সময় একটা হচ্ছে ওই পায়খানা মতন হবে।
ও তো সামান্য আর কি। হুম হুম হুম। আচ্ছা।
সেই পায়খানাটা মেনটেন্সটা কীরকম করা হয়, পায়খানাটা ফটকা দেখতে পেলে ঔষধ থাকুক না থাকুক, হয় জেনটেক আর নের ডাইজিন নের পরিকল।
হুম হুম হুম। পলিক্রল।
হ্যাঁ, পরিকলটা কি ওই ডাইজিন থাকলে 2-3 টাকা ডাইজিন, একটা ছাগলকে 3-4 টাকা ডাইজিন খাবি দাও, আর নের জেনটেক থাকলে একটা জেনটেক বা দুটো জেনটেক খাবি দাও। ঔষধটা দেরি হয় হবে, কিন্তু আইটা আগে খাবিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
দিলে তারপরে 2 ঘন্টা পরে ঔষধ দাও, যা করো অনেকটা কন্ট্রোল হয়ে যায়।
ও,
তোতাপুরি এর বাচ্চাই, হ্যাঁ
এটার বাচ্চা এটা? ও, এটাও কি প্রথম কিনেছিলেন আপনি?
এটাও প্রথম কিনেছিলাম, বাচ্চা কিনেছিলাম।
ও, এটা বাচ্চা।
এখানে এসে আমার এই বিডারে হচ্ছে হিট হয়েছে, বিডারে হিট হওয়ার পর এই বাচ্চাটা হয়েছে।
আচ্ছা আচ্ছা। এটা কত কত ব্যান হলো এটা?
এটা প্রথম বেন এটা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আবার আবার হচ্ছে ই হয়ে গেছে, হিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হিট হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা। এটা একটা আর
এই যে একটা দেখো, এটা মুন্নি, মুন্নির ক্রস, এরও বাচ্চা হয়েছে, 2 মাসের বাচ্চা হয়েছে এবার।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও প্রথম হয়েছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, প্রথম হয়েছে।
আচ্ছা আচ্ছা। আর এটা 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 কিসের আছে? এটা কি বাচ্চা আপনার কাছে না এটাও মা ছাগল?
এটা হচ্ছে যমুনা, না এগুলা বাচ্চা নিয়ে এসেছিলাম, এগুলা বাচ্চা, এটা বাচ্চা, এগুলা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি মা নিয়েছিলেন না হচ্ছে বাচ্চাটা এটা?
ওটা মা না, ওটা মা নিয়েছিলাম।
আচ্ছা, তাহলে এটা একটা, ওটা একটা।
এটা ওটা, এই যে একটা, তিন, একটা বাচ্চা, এই একটা দুটো
হ্যাঁ, আচ্ছা, ওটা তো বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা বাচ্চা কোথায়? ও পেছনে আছে।
পিছনে আছে বাচ্চা।
আচ্ছা আচ্ছা।
কারু বাড়িতে যে খাটতে যাই, আমার কত হাজিরা দিবে?
হুম হুম হুম।
মিনিমাম যেমন তেমন করে হইলেও বড় 400 টাকা বড্ড জোর।
300, 350, 400। হুম।
কিন্তু 400 টাকা হইলে আমি তার বাড়িতে এক মাসে এক মাস খাটতে পারবো না, 20 দিন বড্ড জোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো 20 দিন খাটলে আর কত টাকা হবে? 20 4 80, 8,000 টাকা।
8,000 টাকা।
তবে 12 মাসে কত টাকা হবে? 12 মাস তো আমি খাটতে পারবো নি, 10 মাসে ধরো খাটতে পারবো, 80,000 টাকা।
না না। হুম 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 হুম।
কিন্তু 80,000 টাকা যদি হয়, কিন্তু আমি যদি 5টা ছাগল যদি পাই, 1 লাখ টাকা কোনো ব্যাপার না।
আচ্ছা।
তবে আমি 5টা ছাগল আমি থাকলে তো কোনো তার বাড়িতেও কাজ হবে আর ছাগল চাষও হবে।
হুম হুম হুম। আপনার এই ছাগল মেনলি আপনার প্রফেশন তো আলাদা, আপনি কোন প্রফেশনের সঙ্গে এখন যুক্ত আছেন?
এখন LNT-র একটা কাজ করি আমি, LNT পাইপ লাইনের কাজ।
আচ্ছা আচ্ছা, ওটা pipe লাইনের কাজ।
এবার দেখছি যে না, প্রথমে এটাই ছিলাম, তারপর দেখলাম LNT-র কাজ মাস 5-6 একটা জয়েন হয়েছি।
হ্যাঁ হ্যাঁ। হুম
যখন দেখলাম যে এখানে যেমন তেমন আমি সকালে নিয়ে চলে আসি 5টার দিকে ছাগল, 7টা 7:30 পর্যন্ত মাঠে থাকে।
হুম হুম হুম।
আমি 7টা 7:30টার সময় ডিউটিতে চলে যাই।
আচ্ছা আচ্ছা।
ডিউটি যাওয়ার সময় ছাগলটা নিয়ে চলে যায় বাড়ির লোক, আমার স্ত্রী নিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিয়ে চলে গেলে সে বিকালের দিকে আবার একটু ঘুরিতে নিয়ে আসে।
আচ্ছা।
তবে আমি এখানেও একটা প্রফিট পাইটি যে আমি 2 ঘন্টা চলে গেলে কি যে বাড়ির লোক আবার আসতেছে, নিয়ে চলে যাচ্ছে, আর আমি ওদিকেও একটা প্রফিট পাচ্ছি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। তাহলে এটা মেনলি আপনার স্ত্রীও দেখাশোনা করতে পারে।
মেন স্ত্রী দেখাশোনা করে, মেন
আচ্ছা, তাহলে যা হয় ওই ঘুরিয়েই খাওয়ান, মানে গ্রেজিং করেই খাওয়ান।
ঘুরে খাবান, কোনো ওই গেজিং করে ঘুরে খাবান, কোনো আমাদের দানা খাবারও নেই আর কোনো ঘাসও চাষ করিনি।
হুম হুম। ও আচ্ছা।
এবার ঘাস চাষ চিন্তা ভাবনা আছে, যেহেতু ফিশারিটা এবছর বন্ধ করে দিচ্ছি, ফিশারিটা ভরাট করব, ভরাট করে কিছুটা ঘাস চাষ করব।
হুম হুম
তার কারণ হচ্ছে সকালের দিকে যদি আমি ডিউটিতে যাওয়ার আগে যদি কিছুটা ঘাস কেটে দিয়ে যাওয়া যায়, তবে সারাদিন এদের আর কোনো সমস্যা থাকবে না।
হুম হুম। সমস্যাটা থাকবে।
বিকালের দিকে অল্প করে চড়ালেও চলবে।
আর হচ্ছে বর্ষাকালে যখন ঘাসের যখন সমস্যা, এটা কি?
বর্ষাকালটা ততটা সমস্যা হয়নি, বর্ষাকালটা সমস্যা হয়নি তার কারণ আমাদের এখানে ফিশারি অনেক আছে,
হুম। আচ্ছা, ফিশারির যে আলগুলোতে।
আলগুলোতে ঘাস আছে, আমি চড়িয়েও খাবিতে পারবো, আবার কেটে নিয়েও যেতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, বর্ষাকালেও আপনাদের এই এলাকা ডুবে যায় কিনা?
বর্ষাকালে কোনো সমস্যা নেই, না ডুবে যায়নি। তার কারণ হচ্ছে নদীটা সামনে থাকার জন্যে মানে জোয়ার উঠছে ঠিক, কিন্তু কত সময় বড্ড যে 1 ঘন্টা কি 2 ঘন্টা।
হুম। হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
কিন্তু ভিতরের দিকে কি হয়, একটা জোয়ার বা বর্ষা হয়ে গেছে, জল জমে গেছে, বা জল নিকাশি নেই, সমস্যা। কিন্তু সেইদিকে এদিকে কোনো সমস্যাটা নেই।
হুম হুম হুম। আচ্ছা, আপনাদের এই যে মাঠ, এই মাঠগুলোও ডুবে থাকে তাহলে?
ডুবে থাকে, মাঠে ডুবে থাকে, কিন্তু মাঠে না, আমরা তখন হচ্ছে বাঁধে চড়ে, ওই বড় বাঁধ আছে, তখন ফিশারি আল বড় বাঁধে তখন ঘাস ফুটে যাবে, বড় বাঁধে নিত্য নতুন গাছ হবে, সে গাছ খেয়েও থাকে।
ওই হুম হুম, বাঁধ বা ফিশারির আল টাল। হুম হুম। ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা, অনেক তথ্যই পেলেন দাদার কাছ থেকে। যারা ভিডিওটি এতক্ষণ দেখেছেন তাদের অতি অবশ্যই অনুরোধ করব যে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। অনেকেই ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো তার জন্য অতি অবশ্যই বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কৃষিকাজ সম্বন্ধীয় বিভিন্ন প্রকার তথ্য, সেটা ছাগল চাষ হতে পারে, হাঁস মুরগির চাষ বা ড্রাগন ফলের চাষ, বিভিন্ন ফুলের চাষ, সমস্ত প্রকার তথ্য কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনারা পাবেন। এবং যারা ভিডিওটি দেখছেন যে অতি অবশ্যই নিচে কমেন্টে জানাবেন কোথা থেকে আপনারা ভিডিওটি দেখছেন, তাহলে খুবই আনন্দিত হব এবং খুবই ইন্সপায়ার্ড হব যে আপনাদের কমেন্ট আমাদের ভিডিও নতুন নতুন ভিডিওগুলো তুলে ধরতে অতি অবশ্যই সাহায্য করে, আমাদের শক্তি যোগায় বিভিন্ন ধরনের তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। তার জন্য অতি অবশ্যই বলবো নিচে কমেন্টে আপনারা জানান যে কোথা থেকে দেখছেন বা ভিডিওটি কেমন লাগলো। এই বলে আজকের ভিডিওটি সমাপ্ত করছি। নমস্কার।